দূরে আরো দূরে, তুমি আর আমি যাই ক্রমে সরে সরে। ভেবে দেখেছো কি তারারাও যত আলোকবর্ষ দূরে আরো দূরে, তুমি আর আমি যাই ক্রমে সরে সরে। এই খেলা শুধু ভঙ্গি।
দিকে তাকিয়েছিলাম, তার পাশাপাশি মুখ্যমন্ত্রীর হুমকি, কি বলবে?
কিছু বলার নেই, মানে ভীষণ লজ্জাজনক, এটাই বলতে পারি। খুব লজ্জা লাগছে যে এখানে জন্মগ্রহণ করেছি, মানে এখানে এখনো এতদিন এক মাস একদিন বাদেও এরকম স্টেটমেন্ট কেউ দিতে পারে, এটাই প্রচন্ড লজ্জাজনক। মানে আর কিছু বলার নেই।
কতদিন এই আন্দোলন চলবে বলে মনে করছো?
17 তারিখ তো বলেছে নাকি রায় দেবে, 17 তারিখ যদি রায় দেয় ভালো, না হলে আবার সেটা 27 তারিখ হবে, তারপরে পুজো চলে আসবে। এই করে করেই ব্যাপারটা মনে হয় ডিলেড হবে আর কি, যেটা মনে হচ্ছে। আদৌ রায় পাবে কিনা, আদৌ রায় দেবে কিনা, সেটাই এখন সবচেয়ে বড় কোয়েশ্চেন মার্ক।
ছবিটা করেছিস?
পাড়া জুড়ালো, বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেবে কিসে, ধান ফুরা।
ছবিটা করেছিস?
সবাই যেরকম তাকিয়ে বসে আছে সুপ্রিম কোর্টের কাছে, আমরাও আন্দোলন যারা করছি বা যারা আন্দোলনকারীদের পাশে আছি, আমরাও বসে আছি, অপেক্ষা করছি পরবর্তী শুনানির জন্য। কারণ বিচারের যতদিন না বিচার আসবে সেটা সুপ্রিম কোর্ট থেকেই, ততদিন কিন্তু আন্দোলন থামবে না। আর এই জায়গায় দাঁড়িয়ে যদি মুখ্যমন্ত্রী মনে করেন যে সবকিছু ভুলে গিয়ে মানুষ উৎসবে ফিরে যাবেন, তাহলে উনি ভুল করছেন। আমরা উৎসব করব, কিন্তু সেটা প্রতিবাদের উৎসব।
রাস্তায় আর কতদিন থাকবে বলে ভাবছো?
যতদিন না এটা সুরাহা হচ্ছে, যতদিন না যেই কেসটা থেকে গোটা জিনিসটা শুরু, নির্যাতিতার পরিবার এবং নির্যাতিতা যতদিন না বিচার পাচ্ছে, যতদিন না দোষী শাস্তি পাচ্ছে এবং যতদিন না রাজ্য সরকার তাদের যে যে গ্যাপ, তাদের যে যে সমস্যা, সেইগুলো যতদিন না স্বীকার করছেন, ততদিন এই আন্দোলন চলবে।
স্পিকারের থেকে দূরে গিয়ে করা ভালো। স্পিকার আছে।
আসবে না, কোথায় পাবো আটকে সব।
এই মিছিল, এই মিছিল সব।
সুপ্রিম কোর্টের দিকে তাকিয়েছিলাম, কিন্তু এখনও তো কেসটা তো এক্সটেন্ড হচ্ছেই, তার পাশাপাশি মুখ্যমন্ত্রীর হুমকি, তার রাজনৈতিক দলের হুমকি।
আমি একটা কথাই বলবো, সবাই নিজের নিজের দিকটা দেখছেন, আমি আমার দিকটা দেখছি। গণ আন্দোলনে আমি সামিল, এটা কোনো অরাজনৈতিক এটা একটা ব্যাপার, যদিও অরাজনৈতিক বলে কোনো কিছু জিনিস হয় না, বাট আমি একটা কথাই বলবো যে অভয়ের বিচার চাই।
আমরা হাসবো, আমরা কাঁদবো, আমরা হাসবো, আমরা কাঁদবো, আমরা রাখবো, তবু ভাঙবো না, ভাঙবো না, ভাঙবো না, ভাঙবো না, ভাঙবো না। সেই যাব জাস্টিস, সেই যাব জাস্টিস, সেই যাব জাস্টিস। লড়াই তবু থামবে না।
ও ভাই করলি নে।
উনি কি বলেছেন সেটাতে আমি খুব একটা কমেন্ট করব না, কিন্তু লেনিন যেটা বলেছেন সেটা আমার সত্যিই মনে হচ্ছে যে আমাদের যারা যারা লড়াই করেন, যাদেরকে চিরকাল লড়তেই হচ্ছে, তাদের কাছে লড়াটাই উৎসব। আমার গ্রামের কৃষকরা লড়ছে, আমার গ্রামের দিনমজুররা লড়ছে প্রতিদিন, এবং আমরা যেমন, আমরা মজুরই তো, আসলে গানের মজুর, আমরা গানের চাষ করি, তো আমাদের লড়াইটা ওই চাষ করে, ওই গান বানিয়ে, গানে জল দিয়ে, এছাড়া আর কি করব। এবার আমরা যদি গান গাইতে যাই, এই যেটা নিয়ে এখন অনেক কথা হচ্ছে, অনেকে বলছে একটা শো ছিল আমার দিন 15 আগে, সেই শোটা পোস্টপোন্ড হয়ে সামনে 14 তারিখ এসছে। আমাদের একটা কন্ট্রাক্ট থাকে, আমাদের কপাল ভালো মন খারাপ বলেছি বলে আমাদেরকে একটা শো সেইটা অর্গানাইজাররা আবার পরে করতে দিয়েছে, টেকিং the risk. এবার আমরা যখন গান গাইতে যাচ্ছি তখন মনে হচ্ছে এটা উৎসব, এটা বিনোদন। সুতরাং আমি যা বললাম, আমি খুব একটা গুছিয়ে বলার মতো অবস্থাতে নেই, সবার মতোই। আমার মনে হয় আমাদের এটাই উৎসব, এভাবেই আমাদের প্রত্যেক মুহূর্তে বাঁচতে হয়। এবং উনি যেটা বলেছেন, উনি ঠিকই বলেছেন, এতদিন ধরে শুনছি, এটাই তো মনে হচ্ছে।
শাসক কি আদৌ বিচারের জন্য চেষ্টা করছে শাসক দল?
আমি কে চেষ্টা করছে কে করছে না, কোন সংসদীয় রাজনৈতিক দল, কে কারা কি, আমি এগুলো নিয়ে কোনোভাবে চিন্তিত নই। আমি তাদের কারুর সাথেই আমার কোনো রকমভাবে তাদের মত মেলে না, কিভাবে হয়। আমার যেটা মনে হয় শুধুমাত্র তিলোত্তমার নয়, এছাড়াও বহু মানুষ এখনও রয়েছেন অবিচারের মধ্যে, তাদের পক্ষে তাদের জন্য জাস্টিস করার চেষ্টা করা হোক। মানুষ যতদিন থাকবে অপরাধ থাকবে, কিন্তু অপরাধটা বন্ধ করার চেষ্টা করা হোক। অপরাধটা চোখ বুজে দেখার কোনো মানে হয় না। আমার বক্তব্য এটাই পরিষ্কার।